দ্বিতীয় অসুর বৃষ্টি, রেকর্ড বৃষ্টিতে জল থই থই শহর কলকাতা। 5 ঘন্টায় রেকর্ড বৃষ্টি কলকাতায়, জলমগ্ন কলকাতার বিস্তীর্ণ এলাকা, জলবন্দি শহর, রাস্তা যেন নদী, তীব্র যান যন্ত্রণা একাধিক জায়গায়, গাড়ি বাস রীতিমধ্যে ব্রেকডাউন হয়ে গিয়েছে এবং জল সরাতে তৎপর কলকাতা পুরসভা। ইতিমধ্যেই খোলা হয়েছে কন্ট্রোল রুম, গঙ্গার লক গেট খোলা হয়েছে ঠিকই, পাম্প দিয়ে জল সরাচ্ছে পুরসভা, কিন্তু এই জল নামতে সময় লাগবে। কন্ট্রোল রুম থেকে ইতিমধ্যেই কিন্তু নজরদারি চলছে মেয়রের। আর দুর্ভোগের ছবি আমাদের সঙ্গে রয়েছে, জানাবে রওনক, কি পরিস্থিতি এই মুহূর্তে?
চিত্র সামনে উঠছে গোটা শহর কলকাতা জুড়ে। দক্ষিণ কলকাতায় পাটুলি, বালিগঞ্জ, যাদবপুর থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় কার্যত জলমগ্ন, বেশ কয়েকটি গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে। এক্ষেত্রে যানবাহন চলাচল কার্যত স্তব্ধ হয়ে গেছে। অন্যদিকে যদি আমরা বলি উত্তর কলকাতা এবং মধ্য কলকাতা, সেন্ট্রাল এভিনিউ থেকে শুরু করে শ্যামবাজার, ধর্মতলা প্রত্যেকটি জায়গায় জলমগ্ন এবং সেখানেও কিন্তু যানবাহন চলাচল কার্যত স্তব্ধ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অফিস পাড়া অর্থাৎ সেক্টর 5 পরের পর গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে, গোটা এলাকা জুড়ে জলমগ্ন। এবং এই ব্রেকডাউন হয়ে যাওয়ার ফলে যারা নিত্যযাত্রীরা, যারা অফিস যাত্রীরা রয়েছেন তারা কিন্তু কোনো মতেই পৌঁছাতে পারছেন না, কারণ গোটা রাস্তা জুড়ে একের পর এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেক কটি গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে। পাশাপাশি উইপ্রো যে ব্রিজ, সেখানে গোটা ব্রিজ জুড়ে গাড়ি ব্রেকডাউন হয়ে গেছে। অর্থাৎ গতকাল এই 5 ঘন্টায় যে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে কলকাতার প্রত্যেকটি জায়গায়, দক্ষিণ কলকাতা থেকে শুরু করে উত্তর কলকাতা, মধ্য কলকাতা, প্রত্যেকটি জায়গায় এরকম দুর্ভোগের চিত্র সামনে আসছে। সেক্ষেত্রে লক গেট খোলা হলেও, পাম্প দিয়ে জল নামানোর কাজ করা হলেও এই জল নামতে অনেকক্ষণ সময় লাগবে পৌরসভা সূত্রে খবর। সেক্ষেত্রে যারা নিত্যযাত্রীরা রয়েছেন, অফিস যাত্রীরা রয়েছেন, তারা দুর্ভোগের শিকার হচ্ছে, কারণ পরিবহন ব্যবস্থা কার্যত স্তব্ধ হয়ে গেছে। বেশ কয়েকটি জায়গায় বাস চলাচল করলেও যেহেতু প্রাইভেট গাড়ি এবং বাইকগুলো দাঁড়িয়ে রয়েছে, সেগুলো ব্রেকডাউন হয়ে গেছে, সেই কারণেই কিন্তু প্রত্যেক কটি রাস্তায় কার্যত বাস চলাচল করা সম্ভব হচ্ছে না। গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে পৌরসভার তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু সেই বৃষ্টির কারণেই এইরকম ধরনের একটা দুর্ভোগের পরিস্থিতি তৈরি হয়েছে কলকাতা জুড়ে।
ঠিক
এবং এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে ট্রাফিকে, উত্তর কলকাতা, মধ্য কলকাতা, দক্ষিণ কলকাতা প্রত্যেকটি জায়গাতেই যান চলাচল কার্যত অত্যন্ত ধীর গতিতে হচ্ছে এবং বেশ কয়েকটি জায়গায় জলমগ্ন থাকার কারণে যান চলাচল কিন্তু কার্যত স্তব্ধ হয়ে গেছে। রুমেলা।
বেশ, রৌনক, আমি জুনেলা ছিলাম, অনেক ধন্যবাদ রৌনক, আবারও তোমার থেকে পরবর্তীকালে আপডেট নেব। যেমনটা রৌনক জানাচ্ছিল, রাতভর টানা বৃষ্টির জেলে জলমগ্ন কলকাতা, বিপর্যস্ত যানবাহন চলাচল সেন্ট্রাল এভিনিউ, ধর্মতলা, মৌলালি, মঙ্গল থেকে শুরু করে নর্থপোর্ট এলাকা, অন্যদিকে যাদবপুর, বালিগঞ্জ, পাটুলি এবং চিংড়িঘাটা মেট্রোপলিটন বাইপাসে অত্যন্ত ধীরগতিতে চলছে যান চলাচল এবং এর পাশাপাশি বিভিন্ন জায়গায় কিন্তু গাড়ি ব্রেকডাউন হয়ে যাচ্ছে, এমনটাও খবর আমরা পাচ্ছি। তপসিয়া, উল্টোডাঙ্গা, পাটুলি, চিংড়িহাটা, ট্যাংরা, বালিগঞ্জ, মমিনপুর, চেতলা সমস্ত জায়গা জলমগ্ন। আর এর পাশাপাশি টানা 5 ঘন্টার বৃষ্টিতে এই জল ছবি আমরা দেখছি।
বৃষ্টি এখন না হলেও কিন্তু জল সরাতে বেশ কিছুটা সময় লাগবে। কলকাতা পুরসভার তরফ থেকে ইতিমধ্যেই কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে, বিভিন্ন জায়গায় অস্থায়ী পাম্প বসানো হয়েছে, বিভিন্ন জায়গায় ম্যানহোল সেখানে খুলে দেওয়া হয়েছে এবং জল সরতে, জল নামতে বেশ কিছুটা সময় লাগবে। আর এই জল নামতে সময় যতটা লাগবে, আজকে দ্বিতীয়া এবং সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার, স্বাভাবিকভাবেই চূড়ান্ত ভোগান্তি রয়েছে সাধারণ মানুষের। বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি। ঠনঠনিয়া, সল্টলেক, সেক্টর 5 জলমগ্ন, সমস্ত জায়গায় জলমগ্ন। তপসিয়া, উল্টোডাঙ্গা, পাটুলি, চিংড়িহাটা, রাতভর টানা বৃষ্টির জেরে জলমগ্ন শহর কলকাতা। বিপর্যস্ত যানবাহন, সেন্ট্রাল এভিনিউ, ধর্মতলা, মৌলালি মোড় থেকে শুরু করে সমস্ত জায়গা, নর্থপোর্ট এলাকা, অন্যদিকে যাদবপুর, বালিগঞ্জ, পাটুলি, চিংড়িহাটা সমস্ত জায়গায় জলমগ্ন। এর পাশাপাশি যেমনটা আমাদের প্রতিনিধিরা জানাচ্ছিলেন বিভিন্ন জায়গার খবর, এর পাশাপাশি নেতাজি নগরে আমরা একটা খবর পেয়েছিলাম যে নেতাজি নগরে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। অত্যন্ত মর্মান্তিক খবর। এই জমা জলে তিনি বেরিয়েছিলেন, মৃত ব্যক্তির নাম বাবু কুণ্ডু, বয়স 70 বছর। নেতাজি নগরে জমা জলে তিনি বিদ্যুৎস্পৃষ্ট হয়েছেন। একাধিক জায়গা জলমগ্ন, জলবন্দি শহর, তীব্র যান যন্ত্রণা। আর এর পাশাপাশি রাস্তাঘাটের অবস্থা যেমন ছবি দেখাচ্ছিলাম, এর পাশাপাশি আপনাদেরকে বলবো যে আপনাদেরকে যেমনটা বলছিলাম যে সরকারি বাস 50টির মতো বাস, সরকারি বাস বেরিয়েছে ঠিকই, কিন্তু বেসরকারি বাস দেখাই যাচ্ছে না। চূড়ান্ত হয়রানি। যে ব্যক্তির মৃত্যুর খবর আমরা পাচ্ছি, আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করব। রওনক রয়েছে আমাদের সঙ্গে, সান্নিক রয়েছে আমাদের সঙ্গে। সান্নিক আরো বিস্তারিত বলবে। সান্নিক, এই দুর্ভোগের মধ্যে মর্মান্তিক একটি খবর পাওয়া যাচ্ছে, চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে বৃষ্টিতে কলকাতায় চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। তারা কোন এলাকার বাসিন্দা কি জানা যাচ্ছে?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, মোট 4 জায়গায় মৃত্যুর খবর এখনো পর্যন্ত সামনে আসছে। সব ক্ষেত্রেই কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে তেমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কেননা এখনো পর্যন্ত দেহ যেহেতু উদ্ধার করা যায়নি বেশিরভাগ ক্ষেত্রে, তাই এখনো পর্যন্ত স্পষ্টভাবে ঠিক কি কারণে মৃত্যু সেটা কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেরকম ভাবে চারদিক জলমগ্ন হয়ে রয়েছে, তাতে কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যাতে যত দ্রুত সম্ভব দেহগুলো উদ্ধার করা যায় তাই জন্য সিএসসি কে ইতিমধ্যেই জানানো হয়েছে দমকলের তরফে, যাতে তারা সেই এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, যাতে সেই দেহগুলোকে উদ্ধার করা যায়। মোট 4 জায়গায় এখনো পর্যন্ত, প্রথম নেতাজি নগর, তারপরে কালিকাপুর, তারপর বালিগঞ্জ প্লেস এবং তারপরে বেনিয়াপুকুর, 4 জায়গা থেকে কিন্তু দেহ ভেসে থাকার খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। সেই জায়গা থেকে দেহ উদ্ধার করার পরেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে এটা প্রাথমিকভাবে অনুমান করা হলেও সঠিক কারণ কিন্তু জানা সম্ভব হবে। মূলত মনে করা হচ্ছে বিভিন্ন জায়গায় যেহেতু বর্তমানে পুজো প্যান্ডেলের কাজ চলছে, তাই অনেক অস্থায়ী কানেকশন বিভিন্ন জায়গাতে দেওয়ার একটা ব্যবস্থা থাকে, তাই সেই সমস্ত কোনো অস্থায়ী কানেকশন থেকে শর্ট সার্কিট হয়ে কিংবা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যারা ওখানে স্থানীয় বাসিন্দা তাদের মৃত্যু হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু একটা ধারণা পাওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে যতক্ষণ পর্যন্ত না দেহ উদ্ধার করা যাচ্ছে বা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্পষ্ট করে কিছু জানানো সম্ভব নয়। জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ সন্নিক। বৃষ্টিতে কলকাতায় 4 জনের মৃত্যুর খবর। বেনিয়াপুকুর, বালিগঞ্জে মৃত 2, কালিকাপুর এবং নেতাজি নগরে মৃত 2। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছে সিএসসি এমনটাও জানা যাচ্ছে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেই দেহ উদ্ধার। অত্যন্ত মর্মান্তিক খবর। জলমগ্ন বিভিন্ন জায়গা, জলমগ্ন বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। সল্টলেক সেক্টর 5-এর ছবি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সকাল 6:30 রাসবিহারী এভিনিউয়ের ছবি দেখছেন। বিভিন্ন জায়গা, তপসিয়া, উল্টোডাঙ্গা, পাটুলি, চিংড়িহাটা, ট্যাংরা, বালিগঞ্জ, মোমিনপুর, চেতলা, যোধপুর পার্ক, কালীঘাট, জোকা, বেহালা, শ্যামবাজার, সেক্টর 5, উইপ্রো ব্রিজ, সেখানেও কিন্তু একাধিক গাড়ি আটকে রয়েছে। বিভিন্ন জায়গায় গাড়ি ব্রেকডাউন হবার খবরও আমরা পাচ্ছি। স্বাভাবিকভাবেই সপ্তাহের দ্বিতীয় দিনে চূড়ান্ত হয়রানি। গত সবাই বলছে, যেটা কিছুক্ষণ আগে আমরা আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিল যে 30 থেকে 40 বছরের মধ্যে এমন বৃষ্টি শহর কলকাতা দেখেনি। 200 মিলিমিটারের ওপর বৃষ্টি হয়েছে, আলিপুরে 250 মিলিমিটারের বৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে রয়েছে। ইতিমধ্যেই জল নামানোর জন্য তৎপর কলকাতা পুরসভা, কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় অস্থায়ী পাম্প বসানো হয়েছে, কিন্তু এই জল নামতে অনেকটা সময় লাগবে। প্রভাব পড়েছে মেট্রো পরিষেবাতেও। চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে ছবি দেখছেন, চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে ছবি দেখছেন, সেখানকার ছবি সকাল 6:30টার ছবি। মেট্রো ট্রেন পরিষেবা বৃষ্টিতে প্রভাব পড়েছে, জল ঢুকেছে আরজিকর হাসপাতালে। রাতভর টানা বৃষ্টি, টানা 5 ঘন্টার বৃষ্টিতে চূড়ান্ত ভোগান্তি। এখনো পর্যন্ত কলকাতায় আমরা যা খবর পাচ্ছি, 4টি জায়গায় মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। বেনিয়াপুকুর, বালিগঞ্জ, কালিকাপুর এবং নেতাজি নগরে সেখানে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। সিএসসি কে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতেও বলা হয়েছে। এবং উল্টোডাঙ্গার ছবি আপনাদের দেখাচ্ছি, দেখুন উল্টোডাঙ্গায় কি অবস্থা এই মুহূর্তে। ময়দান থেকে কবি সুভাষ মেট্রো পরিষেবা ব্যাহত রয়েছে। রাতভর এই টানা বৃষ্টি, বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে রয়েছে। এখনো পর্যন্ত এই টানা বৃষ্টিতে বিভিন্ন জায়গার ছবি আমরা দেখছি। বৃষ্টির প্রভাব পড়েছে পরিবহনেও। রাস্তাঘাটে কোনো রকম বাস নেই এই মুহূর্তে। মেট্রো ট্রেন পরিষেবাতেও ব্যাহত রয়েছে। ময়দান থেকে কবি সুভাষ পর্যন্ত বন্ধ রয়েছে মেট্রো পরিষেবা।